কোনো মানুষ যখন মুমূর্ষু অবস্থায় থাকে, মুমূর্ষু ব্যক্তির জন্য আমরা তিনটি কাজ করব। নাম্বার 1, আবু দাউদ শরীফের হাদিস 3116 নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি মুমূর্ষু অবস্থায় তার জীবনের শেষ মুহূর্তে কালিমা পাঠ করবে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তাহলে 1 নম্বর আমল হচ্ছে যে মুমূর্ষু ব্যক্তির মাথার পাশে বসে আমরা কালিমার তালকিন দিব, আস্তে আস্তে করে তার মাথার কাছে কালিমা পড়তে থাকব। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে মুমূর্ষু ব্যক্তির পাশে বসে আমরা সূরা ইয়াসিন তিলাওয়াত করব। মুমূর্ষু অবস্থায় সূরা ইয়াসিন তার কাছে তিলাওয়াত করা হয়, আল্লাহ রাসূল বলেছেন তার মৃত্যুর যন্ত্রণা লাঘব হয়ে যায়, মৃত্যুর কষ্ট কমে যায়, অর্থাৎ তার জান কবজ একেবারে সহজ হয়ে যায়। নাম্বার 3, মানুষ যখন মৃত্যুবরণ করে আমরা তার পাশে কান্নাকাটি করব না, করব আস্তে আওয়াজে কান্নাকাটি করব এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আপত্তিকর ও সন্তুষ্টিজনক কথা বলবো না।